আলাইকুম, চলে আসলাম বানদিঘি হাটে নতুন ফার্নিচারের ভিডিও নিয়ে। আজকে দেখাবো আকাশি কাঠের স্পেশাল কিছু খাট, যেগুলোর একদম পাইকারি দামে আপনারা কিনতে পারবেন, চাইলে অনলাইনেও কিনতে পারবেন। আমরা এই পাশ থেকে শুরু করব। এটা হচ্ছে আকাশি কাঠের দেড় ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট বিগ সাইজের একটা খাট। দেখেন বড় বড় গোলাপ দিয়ে কাজ করা আছে, সম্পূর্ণ হাতের নকশা। এই খাটের দাম পড়বে মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা। এই যে পিছনে যেটা দেখছেন, এটাও কিন্তু আকাশি কাঠের ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, হাতের নকশা। এটার দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা। এই যে নতুন একটা ডিজাইন দেখেন, এখনও বার্নিশ করা হয়নি, খুবই চমৎকার ডিজাইন, দেড় ইঞ্চি থিকনেস, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স আকাশি কাঠের খাট। এই খাটটি রং করলে যে কি হবে মানে এটা বলে বোঝানো যাবে না, আগুন আগুন। এটার দাম পড়বে মাত্র আট হাজার টাকা। এগুলো মেশিনের নকশা। এদিকে আছে প্রচুর খাট আছে, যারা ফার্নিচারে ব্যবসা করেন আমাদের এখানে আসবেন, এখান থেকে পাইকারি দামে খাট কিনতে পারবেন। এটা হচ্ছে আকাশি কাঠের দেড় ইঞ্চি থিকনেসের ওপরে সিএমসি মেশিনের নকশা, ছয় ফিট সাত ফিট বিগ সাইজ খাট। যাদের পাঁচ সাতটা বাচ্চা আছে তাদের জন্য এই ছয় ফিট সাত ফিট খাটগুলা, এটার দাম পড়বে মাত্র আট হাজার টাকা। এই যে পিছনে আরেকটা ডিজাইন দেখছেন, এটাও আকাশি কাঠ, দেড় ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, খুবই সুন্দর ডিজাইন। এগুলোর দাম পড়বে সাত হাজার আট হাজার টাকা। এই যে পিছনে আরেকটা ডিজাইন দেখছেন, এটাও কিন্তু দেড় ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, দাম পড়বে মাত্র আট হাজার টাকা। এই দিকে দেখাও, এই যে আট ইঞ্চ দেড় ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, আকাশি কাঠের তৈরি, খুবই চমৎকার ডিজাইন। এটার দাম পড়বে অনলি আট হাজার টাকা। পেছনে আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ডিজাইন, এগুলো আকাশি কাঠের তৈরি, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, দাম পড়বে অনলি আট হাজার। এই যে আরেকটা সুপার সুপার ডিজাইন, এই খাটটির দাম মাত্র আট হাজার টাকা, সম্পূর্ণ আকাশি কাঠ, দেড় ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা, ওয়াও কন্ডিশন, মাত্র আট হাজার। পিছনে আরেকটা দেখেন, অসাধারণ ডিজাইন, সম্পূর্ণ অটোমেটিক মেশিনের নকশা, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, দাম পড়বে মাত্র আট হাজার, পাইকারি দাম। যারা কুরিয়ারে কিনতে চান তারা সরাসরি এই নাম্বারটা দেখাও, যারা কুরিয়ারে কিনতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন। আর কুরিয়ারে খাট কিনতে হলে অবশ্যই আপনাকে তিন থেকে চার হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, তারপরে আপনারা চাইলে কুরিয়ারে কিনতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, দুই ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা, সামনে পিছনে সেম ডিজাইন। এটার দাম পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দো হাজার পাঁচশো। এই যে বাইরে দুটো খাট আছে দেখেন, ওখানে মাত্র কারখানা থেকে আসলো, এটার দাম পড়বে মাত্র আট হাজার টাকা। এই ডান পাশে আরেকটা আছে নতুন ডিজাইন, এগুলো আকাশি কাঠ, দেড় ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, দাম পড়বে মাত্র আট হাজার টাকা। এগুলো বার্নিশ করা হয়নি, বার্নিশ করলে দেখতে পাবেন। এছাড়া এই যে এ ঘরের ভিতরে একটু দেখাই, এই যে খাট দেখতে পাচ্ছেন, এখানে যতগুলো ডিজাইন আছে সবগুলোই আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চির বোর্ডের উপর কাজ করা। এগুলো পার পিস আট হাজার টাকা, যেটাই নেন আট হাজার, অনলি আট হাজার। আর এই খাটটা দেখেন সুপার, যাদের পছন্দ হবে আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি এসে কিনতে পারবেন। এদিকে আছে যে পাঁচ ফিট সাত ফিট, এটার দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা, রেন্টি করেই কাঠের মাত্র ছয় হাজার। এই যে পেছনে আকাশি দেখছেন দেড় ইঞ্চি, ছয় ফিট সাত ফিট ফুল বক্স, দাম আট হাজার। পেছনে আরেকটা ডিজাইন দেখছেন ছয় সাত, দেড় ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা আকাশি কাঠের আট হাজার টাকা। এছাড়া ভেতরে দুই ইঞ্চির আছে যেগুলো, এগুলোর দাম পড়বে চোদ্দো হাজার পাঁচশো, দেড় ইঞ্চিগুলো আট হাজার। এইদিকে আছে এগুলোর দাম পড়বে সাত হাজার টাকা। আর ফার্ণিচার কেনার জন্যে এই যে নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে চাইলে কুরিয়ারে কিন্তু কিনতে পারবেন। কুরিয়ার সার্ভিস যে চার্জ, এটা আপনাদেরকে দিতে হবে। তো ফার্ণিচার পাইকারি যদি কিনতে চান আপনারা সরাসরি চলে আসবেন বগুড়া সদরের এরুল ইউনিয়নের বানদিঘি হাটে। এখানে অনেক দোকান আছে, সেখান থেকে দেখে শুনে আপনার যেখানে ভালো লাগবে সেখান থেকে ফার্নিচারগুলো কিনতে পারবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি।